শুভ সকাল বন্ধুরা, আজ বৃহস্পতিবার আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে পুরো 9টা, পুরো 9টা। তো আমি এখনও বেরোইনি, আজকে আমি পরের ট্রেনে যাচ্ছি। তো এই সকালে উঠেছি, উঠে ফুল টুল তুলে সকালে যেটুকু কাজ করে নিয়েছি। মেয়ে চা করছে, আমি স্নান করেছি, শ্যাম্পু করলাম, কালকে মাথায় তেল দিয়েছিলাম, তো শ্যাম্পু করলাম। শ্যাম্পুটা করে এই এখন রেডি হচ্ছি। ট্রেন চলেও এসছে, পরের ট্রেন যাওয়া মানে একটু লেট হবে। কী করব, একটু তো লেট, মানে শ্যাম্পু ট্যাম্পু করতে গেলে একটু লেট করতেই হয়, তো তাই জন্য। তো চলো, বেশিক্ষণ গল্প করতে গেলে আবার বসে গল্প করতে গেলে আবার লেট হয়ে যাবে, ওই জন্য কাজ মানে রেডি হতে হতে তোমাদের সঙ্গে করছি। এই যে চা নিয়ে চলে এসছে আমার মেয়ে, চায়ের সাথে গুড মর্নিং। তো চলো আমি রেডি হয়ে নিই। বন্ধুরা কি করছো? আমি এই জাস্ট আসলাম, আজকে ট্রেনটা একটু লেট ছিল, তো ঢুকেছি, নেমে আবার দোকানে ঢুকলাম, নিয়ে আসলাম পনির আর ক্যাপসিকাম নিয়ে আসলাম। তো দেখি ক্যাপসিকাম দিয়ে চিলি পনির টাইপের কিছু একটা করবো। এখনও কিছু জোগাড় হয়নি, মানে ভাতটা শুধু হয়েছে, মশলা টশলা করবো, রান্না করব, কাজ আছে অনেক। তো কালকের ভিডিওটা এখনও পোস্ট করিনি, দেখি একটুখানি আজকে এখন করব, কালকের ভিডিওটা এখন পোস্ট করব, আর এখন একটা তো কালকে করব। তো এখন রোজ সাধারণত সকালে পোস্ট করে দিই, আজকে করা হয়নি। তো চলো রান্নাটা করে নিই, তারপরে সব গুছিয়ে গেছে ওই ভিডিওটা পোস্ট করে তারপরে এগুলো। চলো রান্নাটা করি, দেরি হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, চিলি পনির বানিয়েছি, আর ভাত তো আগেই হয়ে গেছিলো। জানি না কেমন খেতে হবে, ফার্স্ট টাইম ট্রাই করলাম। একটু ঝোলটা মানে গ্রেভিটা একটু বেশি হয়ে গেছে, তাও করলাম। তো দেখি খেয়ে কেমন হয়েছে, তারপরে তোমাদের সঙ্গে বলছি। তোমাদের তো আর খেতে দিতে পারবো না, তা আমি খেয়ে নিয়ে বলছি তোমাদের কেমন খেতে হয়েছে। চলো তোমাদের দেখালাম চিলি পনির খাওয়া রান্না করলাম, ভালোই হয়েছে। মানে একটু মনে হয় টমেটো সসটা দিলে ভালো হতো, তা আমি টমেটো সস দিইনি, আমি টমেটো দিয়েছি। তা মোটামুটি ভালোই খেতে হয়েছে। কেমন হয়েছে চিলি পনিরটা? ভালো হয়েছে? বলছে ভালো হয়েছে। তো আর একদিন করবো।
খারাপ হয়নি খেতে, মোটামুটি ঠিক আছে। তা চিলি পনির দিয়ে খেলাম। পরোটা হলে, হ্যাঁ পরোটা হলে বেশি ভালো লাগতো। আলুর পরোটা, আলুর পরোটার সঙ্গে দারুণ খেতে। করবো একদিন আলুর পরোটা চিলি পনির করবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব মোছা হয়ে গেছে। আর মোটামুটি মেয়ে আজকে সুন্দর করে পুজো টুজো দিয়েছে, ওই ভিডিওটা করেছে, ওটা তোমাদের সঙ্গে অ্যাড করে মানে ঢুকিয়ে দেবো, কারণ আমি তো আর পুজো দিতে পারিনি, আমি তো চলে গেছি ডিউটি। আর কাজকর্ম সেরে যা যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতন দেখো ঘড়িটা দেখো 11:30 বাজে, হ্যাঁ 11:30, 11:25। তো আজকের মতন এখানেই গুড নাইট করছি। আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle। সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করো। আর একটু ভালো ভালো দেওয়ার ইচ্ছা করে, কাজকর্ম সবই করতে ইচ্ছা করে, সবই করি, কিন্তু কাজের জায়গায় এটা মার্চ মাসের এন্ডিং চলছে তো, মানে কি বলবো, স্টক মেলানো নিয়ে আজকে 3 দিন ধরে স্টক মেলাচ্ছি, স্টক আর ওদের মিলছে না, খাতাপত্র জিনিসপত্র ছড়ানো ছিটানো, মানে এক কাপ চা খাওয়ার আমরা সময় পাচ্ছি না, এত কাজের চাপ হয়ে গেছে। চলো আজকের মতন এখানে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.